ইয়ান বৈঠকখানা, ইয়ান যে দেউরি ঘর, তারপরে এই যে হাঁসারি ঘর, তারপরে সিংহ দরজা, তারপরে এই যে নগদে হানা।
প্রিয় দর্শক, প্রায় দুইশো বছরের কাছাকাছি হাটহাজারীর এই জমিদার বাড়ির ইতিহাস রয়েছে, যেটির ইতিহাস বলে হয়তো শেষ করা যাবে না। পলেস্তার উঠে গেছে দেওয়ালের, কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়ি। কোথায়, কখন থেকে এই জমিদার বাড়ি শুরু হয়েছে কিংবা এখন কী অবস্থায় আছে সেই বিষয়টি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব।
চট্টগ্রাম শহরের অদূরে হাটহাজারী উপজেলার আমানবাজারের পূর্ব পাশে পাঁচকুড়ি এলাকায় প্রায় দুইশো বছর আগে নির্মিত এক জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হয়ে।
আর টিয়া দিয়ে মধ্যে গিয়ে ফুটিয়া বাড়ি, রাজশাহী ফুটিয়া বাড়ি চাইতাম গিয়ে, কিন্তু এই এই ধরনের বাড়িতে এখানে এই ধরনের বাড়ি তো এটা যে আসলে এত মানে একটা জমিদার বাড়ি আছে আর তা আমি কইতে পারি, কিন্তু আমি নামুননি, এর নামুননি।
অনেকেই জানেন না হাটহাজারীর এই গ্রামীণ পরিবেশেই লুকিয়ে আছে জমিদার ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। শুধু জমিদার বাড়ি নয়, এর অদূরে রয়েছে একটি শিব মন্দির, শ্মশান ঘাট সহ আরও কিছু স্থাপনা যা স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এই বাড়িতেই আজও বসবাস করছেন জমিদারের বংশধররা। মুঘল আমলে লালা রাজচন্দ্র রায় নামে এক বিখ্যাত জমিদার শিকারপুর এলাকায় বসতি স্থাপন করেছিলেন। তিনি মূলত কলকাতার দুর্গাপুরের রাজপুত্র ছিলেন। তার নামেই শিকারপুরের লালাচন্দ্র বিল আজও পরিচিত। পরবর্তীতে জমিদার অপর্ণা রায় চৌধুরী এই বাড়ির গোড়াপত্তন করেন। তবে এই বাড়ি তার সন্তান জমিদার পাঁচকড়ি চৌধুরীর নামেই সর্বাধিক পরিচিতি লাভ করে। দুইতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীর এই জমিদার বাড়ি এখনও গৌরবের স্মৃতি বহন করছে। বাড়ির পাশেই ছিল একটি বিশাল দিঘি, যা পাঁচকড়ি চৌধুরীর দিঘি নামে পরিচিত ছিল। তবে উনিশশো উননব্বই সালে জমিদারের উত্তরসূরিরা এটি বিক্রি করে দেন। তবুও জমিদার বাড়িটি আজও দাঁড়িয়ে আছে অতীতের আভিজাত্যের সাক্ষ্য বহন করে। বর্তমানে জমিদারের চতুর্থ প্রজন্ম অংশুমান রায়চৌধুরী ও তার ভাই এখানে বসবাস করছেন। তারা এখনও অতীতের নানা স্মৃতি বয়ে বেড়ান। তবে সংরক্ষণ ও যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে জমিদার বাড়িটি ধীরে ধীরে হারাচ্ছে তার জৌলুস।
নেই আগের সেই দাপট, নেই আভিজাত্যের ছাপ, শুধু সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। চট্টগ্রামের হাটহাজারীর এই জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ইতিহাস, একটি ঐতিহ্য। সংরক্ষণ ও পরিচর্যার অভাবে দিন দিন বিলীন হয়ে যাচ্ছে সেই ইতিহাস। এই বাড়ি সংরক্ষণের উদ্যোগ নিলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে হাটহাজারীর জমিদার ঐতিহ্যের গল্প। এই জমিদার বাড়িতে যেতে হলে আমানবাজার থেকে আড়াই থেকে তিন কিলোমিটার পূর্বে পাঁচখড়ি এলাকায় যেতে হবে। সেখানে গেলেই চোখে পড়বে জমিদার বাড়ির এই ঐতিহ্যবাহী বাড়িটি।